ঝালমুড়ি পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না। আজকের রেসিপি ঝালমুড়ি মশলা। একটা বাটি নিয়ে নেব, এর মধ্যে অ্যাড করে দেবো এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে সব কিছুকে মিক্সড করে নেব। এবার এর মধ্যে সামান্য জল দিয়ে আমরা মশলাটাকে ভালোভাবে মিক্সড করে রেখে দেবো। মিক্সিং জার নিয়ে নেব, নিয়ে নেব পেঁয়াজ, এবার নিয়ে নেব রসুন, এবার নিয়ে নেব পরিমাণ মতো আদা দিয়ে সব কিছুকে ভালোভাবে পেস্ট করে নেব। উনুনে কড়াই বসিয়ে ঝালমুড়ি মশলাটাকে আরও টেস্টি করার জন্যে আচারের মশলা আমরা ব্যবহার করেছি। গোটা লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে মরিচ, তেজপাতা, এলাচ, লবঙ্গ মশলাটা তৈরি করে নেব। এবার কড়াইতে এক চা চামচ সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেলটাকে ভালোভাবে গরম হয়ে গেলে আমরা এর মধ্যে অ্যাড করে দেব পেঁয়াজ, রসুন, আদার যে পেস্টটা বানানো হয়েছিল সেটাকে পুরোপুরি অ্যাড করে দেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করছি। আদা রসুনের গন্ধটা চলে গেলে এবার দিয়ে দেব মশলা মিক্সড করা জলটাকে দিয়ে দেব। দেখো এই মশলাটাকে এবার এর মধ্যে অ্যাড করে দেব। দেখো অ্যাড করে দেওয়া আমার কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার ভালোভাবে পাঁচ সাত মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। দেখো মশলার কালারটা একদম দারুণ এসেছে। এবার দিয়ে দেব লবণ, স্বাদ বাড়ানোর জন্যে লবণটা অ্যাড করে দেব। দেখো একটা সুন্দর কালার চলে এসেছে। অলরেডি ঝালমুড়ির মশলা কিন্তু আমাদের তৈরি। অল্প আঁচে মশলাটাকে ফুটিয়ে নিতে হবে। উনুন থেকে নামিয়ে নেব, নিয়ে একটা পাত্রের মধ্যে কিন্তু ভরে রাখবো এটা কয়েক মাস খাওয়ার জন্যে। এবার এই মশলাটিকে দুই থেকে তিন মাসের জন্য সংরক্ষণ করা যাবে। যখন যখন ঝালমুড়ি খেতে ইচ্ছে করবে তখন এই ঝালমুড়িটা সহজে বানিয়ে নিতে পারা যাবে। দেখো আমি এখানে একটা কাঁচের বয়ানের মধ্যে ভরে নেব। আপনারা চাইলে অন্য কোনো পাত্রেও ভরে নিতে পারেন, কিন্তু কাঁচের বয়ানে ভরলে খুবই ভালো হয়।
যেহেতু আজই মশলা মুড়ির মশলাটা বানালাম, তাই আজকেই মশলা মুড়ি বানাতে হয় কিভাবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি। এবার দিয়ে দেব এক চামচের পরিমাণ মশলা। দিয়ে আপনারা ভালোভাবে এটাকে মিক্সড করে নেবেন। দেখো একদম রেডি দোকানের মতো মশলা মুড়ি।
মশলা মুড়ি বানানো রেডি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর ইউটিউবটা সাবস্ক্রাইব।